আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। যেই যাকাত, যেই সাদাকা যাকাত দাতাকেও, সাদাকা দাতাকেও পবিত্র করবে আর তার সম্পদকেও পবিত্র করবে। সুবহানাল্লাহ। খুজ ওলামায়ে কেরাম বুঝবেন, আমরের সিগা নির্দেশ দেওয়া হয়েছে, গ্রহণ করো, আদেশ। সাদাকা, সাদাকা বুঝি আবার যাকাত একটি মুনফারেদ শব্দ, তারপরে আপনার ফেতরা আরেকটি শব্দ, মান্নত আরেকটি শব্দ। যাকাত, সাদাকা, ফেতরা, মান্নত সবটাকে মিলিয়ে এর একটা মৌলিক আরবি শব্দ, মোতলাকান শব্দ, যার নাম সাদাকা। এই জন্য আল্লাহ বলছেন সাদাকা গ্রহণ করো হে নবী। আর হাদিসের মধ্যে বলছেন যে কদ ফুরিদা আলাইহিম, ইন্নাল্লাহা কদ ফুরিদা আলাইহিম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে ফরজ করে দিয়েছেন সাদাকাতান, একটি সাদাকা। তুখাযু মিন আগনিয়াইহিম, ওইখানে বলছিলেন যে অফি আমওয়ালিহিম, এই হিম একটা সর্বনাম, বাংলায় বলবো সর্বনাম। এই সর্বনামের ব্যাখ্যা এই হাদিসে করে দিয়েছেন যে ইন্নাল্লাহা কদ ফুরিদা আলাইহিম সাদাকাতান তুখাযু মিন আগনিয়াইহিম। ওই হিম জমিরের মারজার ব্যাখ্যা এখানে করলো আগনিয়া বলে। গানিয়ুন মানে ধনী, তার বহুবচন আগনিয়া। ধনীদের থেকে এটা তোমরা উত্তোলন করবে এই সাদাকাটা। আর ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম, আর এটা তোমরা বিতরণ করবে তাদের ফকিরদের মধ্যে, যাদের সম্পদের অভাব তাদের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। আমি আশা করি আপনারা এখানে ধনীরাও আছেন আর ফকিরেরাও আছেন। ফকির কোনো খারাপ শব্দ না, যার সম্পদের দৈন্যতা আছে তিনিই ফকির।